আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, মানব জীবনে বিশেষ করে দাম্পত্য জীবনে মানুষের সমস্যা অনেকগুলো থেকে থাকে। কখনো বা শুক্র তারল্যজনিত সমস্যা, কখনো বা উত্থানজনিত সমস্যা, একটু আলিঙ্গন চুম্বন করতে না করতে দ্রুত বীর্যপাত হওয়া, এই সমস্যাগুলো কিন্তু কমন। তবে এই সমস্যাগুলো কেন হয়? বিশেষ করে তাদের পরিপাকতন্ত্র ঠিক আছে, স্মৃতিশক্তিতে কোনো সমস্যা নাই, লিভার ফাংশনটাও ঠিক আছে, ভালো ঘুম হচ্ছে না, এক কথায় ইনসোমনিয়া, নিদ্রাহীনতা রোগের কারণে শুক্র তারল্যজনিত সমস্যাও দেখা দেয়, সেই সাথে উত্থানজনিত সমস্যা এসে যোগ হয়। আর যতদিন পর্যন্ত না আপনি ভালো ঘুমাতে পারছেন, যত চিকিৎসাই আপনি নিন না কেন, আপনার এই নিদ্রাহীনতা দূর না হলে আপনার এই প্রাইভেট সমস্যার সমাধান হবে না। আর সেই সমস্যাগুলো তো বলেই দিলাম, শুক্রতারল্যজনিত সমস্যা বা দ্রুত পতনজনিত সমস্যা, সেই সাথে প্রাইভেট অঙ্গ পর্যাপ্ত শক্তি না হওয়া জনিত সমস্যা। বন্ধুরা, এই দুটো সমস্যার একত্রে সমাধান হচ্ছে অশ্বগন্ধা। বন্ধুরা, সাধারণত প্রাইভেট সমস্যার সমাধানে অশ্বগন্ধা নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা রয়েছে। ইউটিউব চ্যানেল থেকে শুরু করে নামি দামি হাকিম, কবিরাজ, ডাক্তার সবাই কিন্তু এই অশ্বগন্ধা নিয়ে আলোচনা করে থাকেন। বন্ধুরা, এই অশ্বগন্ধা এইরকমই রাখবেন আপনি। বন্ধুরা, এই অশ্বগন্ধার শিকড় থেকে কাণ্ড, পাতা সবকিছু ব্যবহৃত হয়। বন্ধুরা, এই কাণ্ডগুলো চিকন চিকন করে কেটে কড়া রোদ্রে শুকিয়ে যে পাউডার তৈরি করা হয়, এই পাউডার যদি 1 থেকে 2 চা চামচ পরিমাণ, আর যদি পরিমাপ বলেন তাহলে 5 থেকে সর্বোচ্চ 10 গ্রাম পরিমাণ নিয়ে 1 কাপ গরম দুধ অথবা গরম পানির সাথে গুলিয়ে সকালে খাওয়ার পরে, রাত্রিতে খাওয়ার পরে সেবন করবেন। সর্বোচ্চ উত্তম সেবন পদ্ধতি হচ্ছে এর সাথে চিনি আর মিশ্রির মিশ্রণ না করে আপনি মধু মিশিয়ে নিন 1 থেকে 2 চা চামচ পরিমাণ। যাদের ডায়াবেটিস রয়েছে মধু দেওয়ার প্রয়োজন নেই। এইভাবে নিয়মিত এই অশ্বগন্ধা সেবনের ফলে আপনার নিদ্রাহীনতা যেমন দূর হবে, এক কথায় চমৎকার ঘুম হবে, সেই সাথে আপনার শুক্রতারল্যজনিত সমস্যা এবং উত্থানজনিত সমস্যার সমাধান হবে।